হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মনের মধ্যে একটি প্রশ্ন ছিল, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ তুমি মৃত্যুরে কেমনে জিন্দা করবা একটু আমারে দেখাও। আল্লাহ বললেন, বিশ্বাস করো না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে যদি আমারে দেখাও আমার হৃদয়টি একটু ভাল লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করতেন, কিন্তু চোখে দেখতে চেয়েছেন তার ইতমিনানের জন্য। কোরআনের মধ্যে তিনটা বিষয় বলা হয়েছে জ্ঞানের, একটা হলো ইলমুল ইয়াকিন, একটা হলো আইনুল ইয়াকিন, আর একটা হলো হাক্কুল ইয়াকিন। ধরে নেন বাইতুল্লাহ, কি আমি বললাম বাইতুল্লাহর সাইড চারটে কোণ আছে, একটা কোণের নাম হাজারে আসওয়াদ, একটা কোণের নাম রুকনে ইয়ামান, একটার নাম রুকনে শাম, একটার নাম রুকনে ইরাক। রুকনে শাম আর রুকনে ইরাকের পাশে হাতিম আছে, ওইখানের মধ্যে মিজাব আছে। আমি বললাম এগুলো হচ্ছে ইলমুল ইয়াকিন। বিশ্বাস করছেন আপনি যে আসলে বাইতুল্লাহর চারটি কোণ, হাজারে আসওয়াদ, রুকনে ইয়ামান, রুকনে শাম, রুকনে ইরাক।
বৃষ্টি পড়তেছে।
আচ্ছা শেষ করে দশ মিনিট, দশ দশ থেকে পনেরো মিনিট, অসুবিধা হবে আপনাদের? আমার ভাইয়েরা, এই চারটা কোণ এটা আপনি বিশ্বাস করেছেন, এটার নাম ইলমুল ইয়াকিন। কিন্তু এবার বাইতুল্লাহ চলে গিয়েছেন, যা দেখেন আমাদের বক্তা যা বলছিল সব দেখে এটা চারটে কোণ, এই যে দেখলেন এটা হচ্ছে আইনুল ইয়াকিন। ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর পর আল্লাহ তাআলা জিন্দা করবেন, এটা বিশ্বাস করেন, এটা হচ্ছে ইলমুল ইয়াকিন। অবিশ্বাস করেন না, কিন্তু তিনি চোখে দেখতে চান। আল্লাহ বললেন বিশ্বাস করো না। ইব্রাহিম বললেন অবশ্যই বিশ্বাস করি। আল্লাহ তাআলা বললেন তাহলে আমি তোমারে দেখাই। ক্বালা ফাখুয ফাখুদ আরবাআতাম মিনাত তায়র ফাসুরুহুন্না ইলাইক। আল্লাহু আকবার। ও ইব্রাহিম, চারটা পাখি ধরো। কয়টা? একটা হলো ময়ূর, একটা মোরগ, একটা কাক, আর একটা কবুতর। জোরে কোন কয়টা? একটা ময়ূর, বলেন বলেন, একটা হলো মোরগ, একটা কাক, আর একটা কবুতর। এই চারটা পাখি ধরো, এদেরকে শিকারি করো, খুব ভালো শিকারি করো। এই চারটা পাখির আদত হলো এরা সরাসরি পোষ মানে না। মোরগ যতই আপনার ঘরে হোক একশোতে একশো পোষ মানবে না। কাক যতই আপনার কাছের প্রাণী হোক এরা একশোতে একশোতে শিকারি হয় না। ময়ূর একশোতে একশো শিকারি হয় না। কবুতর আপনার ঘরে প্রাণী হতে পারে, তারপরেও একশোতে একশো শিকারি হয় না, কিন্তু আবার করলে আবার ছাড়ে না। এই চারটা প্রাণী তুমি ধরো, ধরার পর এটারই পোষ মানাও, শিকারি মানাও, পোষ মানাও, শিকারি মানাও। চোখের কথা বুঝবে, হাতের ইশারা বুঝবে, তোমার ডাক বুঝবে, এমন ইচ্ছা মতন পোষ বানায় ফেলো। চার মাস ধরে তিনি পোষ মানালেন। এরপরে আল্লাহ তাআলা বললেন, এটারে জবাহ করো, জবাহ করে এটারে কিমা বানাও। কি বানাও? এই চারটারে টুকরা টুকরা না, কিমা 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 বানায় ফেলো, এগুলোকে মিশ্রিত করে ফেলো। এবার তুমি যেখানে দাঁড়াবে এই চারটা পাহাড় সম্বলিত এই জায়গায়, ইরাকের উর নামক জায়গায়, এই চারটা পাহাড়ের চার জায়গায় এই কিমার অংশগুলো তুমি রেখে দাও। রেখে দিছে। এবার আল্লাহ তাআলা বললেন, এবার তুমি তাদেরকে ডাক দাও। সুম্মাদউহুন্না ইয়াতিনাকা সাইয়া। ও ইব্রাহিম, এটারে ডাক দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূর, মোরগ, কাক আর কবুতরকে যখন ডাক দিলেন, তার ভাষায় সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করেন পাহাড়ের পাদদেশে চারটা পাহাড় থেকে উড়ে এসে পূর্বের সেই ওই কাক, আবার সেই ময়ূর, এক একটা কিমার অংশ থেকে একটা অংশ আর একটা অংশের মধ্যে মুহূর্তের মধ্যে জোড়া হয়ে তার আগের পোষ মানার মতন সেই চারটা তার সামনে হাজির হয়ে গেল।